যে ফুল বৃষ্টির পানি না হলে ফুটে না, আজকে আমরা সেই ফুলে দেখতে যাব। এই ফুল বছরের বিশেষ কিছু সময় ছাড়া বাংলাদেশে দেখা যায় না এবং বাংলাদেশের খুবই বিখ্যাত, আপন, পরিচিত, জনপ্রিয়, যা বাংলাদেশকে কালারফুল করে তোলে, রঙিন করে তোলে, বাংলাদেশের নিজস্ব প্রজাপতি। জাপানের আছে চেরি ব্লসম, আমাদের আছে এই ফুল, সেটা হচ্ছে কদম। যদিও কদম খুব একটা ধরিনি, কেবল মানে কদমের টাইম আসছে। আর হচ্ছে স্পেশালি হচ্ছে কৃষ্ণচূড়া। কিছুদিন যাবত আমাদের বাড়ি অনেক বিপদ, আমার আম্মার হাত ভেঙে গেছে, বিভিন্ন রকম বিপদের মধ্যে আসলে অনেক দিন যাবত আমি কৃষ্ণচূড়া আর জারুল এই ফুলগুলো দেখার ইচ্ছা প্রকাশ করছি, কিন্তু যেতে পারছি না। আজকে আমরা চলে গিয়েছিলাম পিটিয়া মোড় থেকে নীলমণিগঞ্জ রোড, যেখানে দুইটা বড় বড় সুন্দর রঙিন করে রেখেছে, আলো করে রেখেছে রাস্তা কৃষ্ণচূড়া। সেই কৃষ্ণচূড়া ফুল দেখতে এখানে আসলে সবারই মন ভালো হয়ে যাবে। এই ফুলের আছে ম্যাজিক, যা যতই মন খারাপ থাকুক নিমিষেই তা চট করে ভালো করে দিবে। এই যে আমি একটা ফুল কুড়াইছি পর্যন্ত, অনেক ভালো লাগছে। বিকেলের টাইমে এখানে সবাই খেলা করছে, বড়রা অনেক খেলা।